মাছ ছাড়াই মাছের পেটির রেসিপি খুবই ইউনিক এবং অসাধারণ একটি রেসিপি। ঘরে মাছ মাংস না থাকলে সবজি দিয়ে এই রেসিপিটি তৈরি করে সবাইকে চমকে দিতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Marufas kitchen সবাইকে স্বাগতম। আজকের রেসিপিটি হচ্ছে মাছ ছাড়া মাছের পেটি রান্না। আর এই মাছ ছাড়া মাছের পেটি রান্না করার জন্য লাগবে কাঁচা কলা। আমি এখানে চারটি কাঁচা কলা নিয়েছি। প্রথমে এই কাঁচা কলার দুই সাইড কেটে একটা কলাকে দুই পিস করে কেটে নিচ্ছি। সবগুলো কাঁচা কলা আমি কেটে নিয়েছি। এখন এই কেটে রাখা কাঁচা কলাগুলোর মধ্যে সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে সিদ্ধ করে নেব। এই কাঁচা কলা সিদ্ধ করার সময় হলুদ দেওয়ার কারণে কাঁচা কলাগুলো কালচে হবে না। কাঁচা কলাগুলো সিদ্ধ হয়েছে কিনা আমি চেক করে দেখেছি। কাঁচা কলাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এগুলো চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। এখন কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। কাঁচা কলা ঠান্ডা হয়ে গিয়েছে আর এগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এগুলো হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। এমনভাবে ম্যাশ করতে হবে যাতে কোনো দানাভাব না থাকে। এখন এখানে পাঁচশো গ্রাম মুসুরি ডাল পানি দিয়ে তিরিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো পেস্ট করে নিয়েছি। আর এই মুসুরি ডালের পেস্টটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চামচ মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চামচ কাবাব মশলা, দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা, দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড চা চামচ জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি একটা ডিম। বাইন্ডিংয়ের জন্য দুই টেবিল চামচ পরিমাণ ময়দা, এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এখন সব কিছু হাত দিয়ে মাখিয়ে মিশিয়ে নেব। এখন যেই তেলে পেঁয়াজ বেরেস্তা তৈরি করেছিলাম সেই কড়াইতেই এগুলো তেলে ভেজে নেব। কিছু পরিমাণ মিশ্রণ হাতের তালুতে নিয়ে মাছের পেটির মতো শেপ দিয়ে ঠিক এইভাবে তৈরি করে তেলে ছেড়ে দেব। আপনাদের সুবিধার্থে আর একটা মাছের পেটি তৈরি করে দেখাচ্ছি। মিডিয়াম আঁচে এই মাছের পেটিগুলো লালচে ব্রাউন করে ভেজে নিতে হবে। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে পাল্টে দুই পিঠই লালচে করে ভেজে নেব। মাছের পেটি ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলো কড়াই থেকে তুলে নিচ্ছি। এখন এই মাছের পেটি রান্না করার জন্য একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তাই চুলায় একটি কড়াই বসিয়ে এতে সাতটা শুকনো মরিচ দিয়ে এতে হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে দেব।
এখন এখানে দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কিউব অ্যাড করে দিব। চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড রান্না করব। পানি ফুটে উঠলে এটা ঠান্ডা করে পেস্ট করে নেব। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে এলে দিয়ে দিব দুইটি তেজপাতা। তিরিশ সেকেন্ড নেড়ে চেড়ে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজের রং হালকা ব্রাউন হয়ে এলেই দিয়ে দেব পরিমাণ মতো লবণ। মাছগুলো ভাজার সময় আমি লবণ অ্যাড করেছিলাম, তাই আন্দাজ করে লবণ এখানে অ্যাড করছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। সামান্য পানি অ্যাড করে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। এখন অ্যাড করে দিচ্ছি যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা। এই মশলার পেস্টটা অ্যাড করলে তরকারির রং খুব সুন্দর আসবে। এখন সব কিছু নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে এবং মশলার কাঁচা গন্ধটাও চলে গিয়েছে। এখন এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। তরকারির ঝোলটা খুব বেশি রাখবো না, মাখা মাখা একটা ঝোল থাকবে, তাই আমি এখানে এক কাপ পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। পানিটা ফুটে উঠলে মাছগুলো কড়াইয়ে দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিট মাছগুলো রান্না করব। এখন মাছগুলো উল্টে দেব। এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি আস্ত কয়েকটি কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এখন ঢাকনা দিয়ে ঢেকে এক মিনিটের মতো রান্না করব। এক মিনিট পর তৈরি হয়ে গেল মাছ ছাড়া মাছের পেটির রেসিপি। এখন এটা পরিবেশনের জন্য সম্পূর্ণ রেডি। গরম ভাতের সাথে খেতে এই রেসিপিটি জাস্ট অসাধারণ। আর এগুলো দেখে কেউই বুঝতে পারবে না এগুলো মাছ নয়। তো আমার রেসিপিটি ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাবেন। পরবর্তী রান্না দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।